হাসিনার ফিরে আসার হুঙ্কার, নেটিজেনদের ট্রল। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার আইনেই তার বিচার চায় বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার ফিরে আসার হুঙ্কার, নেটিজেনদের ট্রল। 24-এর গণঅভ্যুত্থানে চোরের মতো দেশ ছেড়ে পালিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। বিশ্বের কোনো দেশ তাকে আশ্রয় না দিলেও তাকে ঠাঁই দিয়েছে তার পরম মিত্র ভারত। হাসিনা পালিয়ে গেলেও ফিরবে ফিরবে বলে মাঝে মধ্যেই হুঙ্কার দিয়ে যাচ্ছেন। হাসিনা কি সত্যিই ফিরতে পারবেন? তার ফিরে আসতে পারার যৌক্তিকতা নিয়ে নেটিজেনদের মনে রয়েছে নানা রকমের প্রশ্ন। সম্প্রতি স্বৈরাচার হাসিনা দেশে ফিরে আসার হুঙ্কার দিয়েছেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও বাজে মন্তব্য করেছেন। এ সময় হাসিনা ছাত্র আন্দোলনের সময় পুলিশ হত্যার মিথ্যা বানোয়াট অভিযোগ এনে দেশে ফিরে ডক্টর ইউনূসের বিচার করার কথাও বলেন। হাসিনার এমন বক্তব্যের পর নেটিজেনরা রীতিমতো ধুয়ে দিচ্ছেন এই নাটকের জননীকে। তানিয়া সরকার নামের একজন ফেসবুকে লিখেছেন, আর কত নাটক দেখাবেন আপা? গণ অভ্যুত্থানে আপনি 2000 ছাত্র জনতাকে মেরে ফেললেন আর এখন নাটক করছেন। পুলিশ হত্যার মিথ্যা তথ্য দিচ্ছেন পুরো বিশ্বের সামনে। মাসুদ হোসেন নামের একজন লিখেছেন, দিনের বেলা জেগে জেগেই স্বপ্ন দেখেন আপনি, আপনি ফিরবেন আর আমরা চেয়ে চেয়ে দেখব। ভারতে পালানোর পর থেকেই হাসিনার এমন হুঙ্কার চলছে, টুক করে দেশে ঢুকে পড়বেন, কিন্তু তার আর সেই ঢুকে পড়া হয় না। ফ্যাসিস্ট হাসিনা বোধহয় ভুলে গেছে তার নির্মমতার কথা। বাঙালি আবেগপ্রবণ জাতি হলেও সত্য মিথ্যা বোঝে। নাটকের দিন শেষ, হাসিনার এমন মন্তব্য করছেন অনেকে। 24-এর ছাত্র আন্দোলনে হাসিনার নির্বিচারে মানুষ হত্যা করায় প্রায় 250টি মামলা হয়েছে তার নামে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে তার বিরুদ্ধে। যখন কথা হচ্ছে হাসিনাকে দেশে এনে বিচার করার, তখন হাসিনার এমন মন্তব্য হাস্যরসের জন্ম দিয়েছে পুরো বিশ্ববাসী। ভারতের অধিকাংশ জনগণও যেখানে চাইছে হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে, সেখানে হাসিনা তার ভারতের মোদী সরকার মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত। পুলিশ হত্যার মিথ্যা তথ্য পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়ার অতৎপরতা সেটারই অংশ বলে মনে করেন নেটিজেনরা। আর স্বৈরাচাররা পালানোর পর তাদের ফিরে আসার নজির নেই পুরো বিশ্ব জুড়ে। হাসিনা এখন বাংলাদেশে ফিরলে তা হবে একজন অপরাধী হিসেবে বিচারের মুখোমুখি করতেই তাকে ফেরানো হবে। হাসিনা দেশে ফিরবেন, আবারও প্রধানমন্ত্রী হবেন, দেশটাকে লুটে পুটে খাবেন, এই দিবা স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, এমনটি মনে করেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। শেখ হাসিনার আইনেই তার বিচার চায় বিএনপি। শেখ হাসিনার আইনেই তার বিচার দেখতে চায় বিএনপি। এজন্য মানবতা বিরোধী অপরাধের বিচারে শেখ হাসিনাকে যুক্ত করার বিধান বহাল রাখতে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ করেছে জাতীয়তাবাদী দলটি।
পাশাপাশি মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্তরা ভোটার হতে পারবে না বলে যে বিধান শেখ হাসিনার সংবিধানে অন্তর্ভুক্ত করেছিলেন, সেটাও পরিবর্তন না করার কথা বলেছেন তারা। কমিশনে দেওয়া প্রস্তাবে বিএনপি বলেছে, জুলাই গণহত্যার বিচারের জন্য এই বিধান বহাল রাখতে হবে। অবশ্য সংবিধান সংস্কার কমিশন এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো সুপারিশ করেনি। তাদের অভিমত, কোনো বিষয়ে সুপারিশ না করার অর্থ হচ্ছে তারা বিদ্যমান বিধানকে যৌক্তিক মনে করেছে। শেখ হাসিনার প্রণীত বিধানগুলো বিএনপির সংবিধানে বহাল রাখার কথা বললেও যে দলটির শীর্ষ নেতাদের বিচারের টার্গেট করে সংবিধানে ওই বিধানগুলো যুক্ত করা হয়, সেই জামায়াতে ইসলামী তার প্রস্তাবে এগুলো বাতিলের সুপারিশ করেছে। অবশ্য দলটির সুপারিশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাজাপ্রাপ্তদের মৌলিক অধিকার না রাখার কথা বলা হয়েছে। অধ্যাপক আলী রিয়াজ নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশনের বিস্তারিত প্রতিবেদন পর্যালোচনা করে এসব তথ্য পাওয়া গেছে। সংবিধান সংস্কার কমিশন গত 15 জানুয়ারি সরকারের কাছে প্রতিবেদন জমা দেয়। ওই দিন এই কমিশনের সুপারিশের সার সংক্ষেপ ওয়েবসাইটে আপলোড করা হয়। পরে 8 ফেব্রুয়ারি সংবিধান সংস্কার কমিশন সহ 6টি কমিশন তাদের বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে। সংবিধান সংস্কার কমিশন 5 খণ্ডে প্রতিবেদন প্রকাশ করেছে। বিএনপি গত বছরের 25 নভেম্বর সংস্কার কমিশনের কাছে 11 পৃষ্ঠার লিখিত প্রস্তাবনা দেয়। সংবিধান সংস্কার কমিশন তার সুপারিশ প্রণয়নে কোনো রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় না করলেও দলগুলোকে চিঠি দিয়ে লিখিত মতামত নিয়েছে। দলগুলো যেসব মতামত দিয়েছে তার সুপারিশের পঞ্চম খণ্ডে হুবহু তুলে ধরেছে। পাশাপাশি তৃতীয় খণ্ডে দলগুলোর সুপারিশের তুলনামূলক চিত্র প্রকাশ করেছে। রাজনৈতিক দলগুলোর মতামতের সারাংশে কমিশন বলেছে, কমিশন মোট 27টি রাজনৈতিক দল ও 3টি জোটের কাছে লিখিত মতামত চেয়ে চিঠি দেয়। 29 ডিসেম্বর পর্যন্ত 25টি রাজনৈতিক দল এবং 3টি জোট লিখিত মতামত দেয়। যেসব রাজনৈতিক দল ও জোট জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সক্রিয়ভাবে হত্যাকাণ্ডে যুক্ত থেকেছে, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে হত্যাকাণ্ড ও নিপীড়নকে সমর্থন করেছে, ফ্যাসিবাদী কার্যক্রমকে বৈধতা দিতে সাহায্য করেছে, কমিশন সেসব দল ও জোটকে সংস্কার প্রস্তাবের সুপারিশ তৈরিতে যুক্ত করেননি। বিএনপি তার সুপারিশে 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ বেশ কিছু বিষয়ে পরিবর্তন এনে আওয়ামী লীগ সরকার সংবিধানে যে পঞ্চদশ সংশোধনী এনেছিল তার কিছু কিছু বাতিলের সুপারিশ করেছে। অপরদিকে মানবতা বিরোধী অপরাধের বিচার সংক্রান্ত সংবিধানের 47, সংসদ সদস্যদের যোগ্যতা বিষয়ক 66 এবং ভোটার তালিকায় অন্তর্ভুক্তি সংক্রান্ত 122 অনুচ্ছেদ সহ পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু সংশোধন বহাল রাখার সুপারিশ করেছে। দলটি জুলাই গণহত্যা 2024 এর বিচারের স্বার্থে এই প্রস্তাব দিয়েছে বলে কমিশনকে জানিয়েছে। শেখ মুজিবের শাসনামলে গণহত্যাজনিত অপরাধ, মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইনের অধীনে অন্যান্য অপরাধে সশস্ত্র বাহিনী বা প্রতিরক্ষা বাহিনী বা সহায়ক বাহিনীর সদস্যদের বিচারের লক্ষ্যে 1973 সালে সংবিধানের প্রথম সংশোধনীতে 47 বিধান যুক্ত করা হয়। এই বিধানের অধীন বেসামরিক ব্যক্তি ও সংগঠনকে বিচারের আওতায় আনতে 2011 সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনা হয়। এছাড়া 1972 সালে Bangladesh যোগসাজশকারী আদেশের অধীনে কোনো অপরাধের জন্য কোনো ব্যক্তি দণ্ডিত হলে সংসদ সদস্য হিসেবে নির্বাচনে অংশ নিতে পারবে না বলে নতুন বিধান যুক্ত করেন শেখ হাসিনা। একই সঙ্গে দণ্ডিত ব্যক্তি ভোটার হতে পারবেন না বলেও আরেকটি বিধান তিনি যুক্ত করেন। সংবিধান সংস্কার কমিশনে দেওয়া প্রস্তাবনায় বিএনপি এই তিনটি বিধানই বহাল রাখার পক্ষে মত দিয়েছে। এ বিষয়ে প্রস্তাবে দলটি বলেছে, জুলাই গণহত্যা 2024 এর বিচারের স্বার্থে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আনীত পরিবর্তন বহাল রাখতে হবে। এর বাইরে বিসমিল্লাহ, রাষ্ট্রধর্ম, উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি, মৌলিক অধিকার বলবৎকরণ, সংসদ সদস্যদের পারিশ্রমিক, নির্বাচন কমিশন প্রতিষ্ঠা ও বিচার বিভাগ সংক্রান্ত বেশ কিছু বিধান বিষয়ে 2011 সালের সংশোধনী বহাল রাখার পক্ষে মত দিয়েছে দলটি। অপরদিকে জাতির পিতার প্রতিকৃতি, নাগরিকত্ব, সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য। মূলনীতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও শোষণ মুক্তি, ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা, ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানবলী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তফসিল সহ বেশ কিছু বিধান বাতিলের সুপারিশ করেছে। অপরদিকে জামায়াত ইসলামীর সুপারিশে মানবতা বিরোধী অপরাধের বিচার সম্পর্কিত বিদ্যমান সংবিধানের 47 ধারা বাতিল করতে বলেছে। দলটির প্রস্তাবে বলা হয়েছে, এই ধারা দুটি প্রক্রিয়াগত অপব্যবহারে পরিণত হয়েছে। ধারাগুলো প্রিসাম্পশন অব ইনোসেন্স ধারণার বিপরীত। এই ধারা দুটি পুনর্বিবেচনা করা উচিত, কারণ এই বিধান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপহৃত হয়েছে। আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতি রাখতে আইসিটি আইনটি সংশোধন করতে হবে। মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ব্যক্তি ভোটার হতে পারবেন না বলে আওয়ামী লীগ সংবিধানের 122 অনুচ্ছেদে যে বিধানটি যুক্ত করেছে, জামায়াত সেটাও বাতিল করার সুপারিশ করেছে। দলটি বলেছে, আজকের দিনে এই ধারাটির কোনো প্রাসঙ্গিকতা নেই, যেমন বিশেষ কিছু ব্যক্তিকে অভিযোগে অভিযুক্ত থেকে বঞ্চিত করা গণতন্ত্রের মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক, বিশেষ করে সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার নীতির সঙ্গে। সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার গণতান্ত্রিক ব্যবস্থার একটি ভিত্তি, যা নিশ্চিত করে যে সব নাগরিকের রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ রয়েছে। এমনকি যারা গুরুতর অভিযোগে অভিযুক্ত, যেমন রাষ্ট্রদ্রোহের মুখোমুখি, তাদেরও বাদ দেওয়া অন্যায় এবং অসমতা হিসেবে পরিগণিত হতে পারে। গণতন্ত্র ইনক্লুসিভিটির ওপর ভিত্তি করে কাজ করে এবং সব নাগরিককে ভোট দেওয়ার অধিকার দেয়। সমাজ গঠনে সবাই যে অংশীদার তা নিশ্চিত করে। এছাড়া যেসব ব্যক্তিকে সহযোগীদের আদেশে দণ্ডিত করা হয়েছে তারা আর জীবিত নেই। সংবিধান সংস্কার কমিশনের সদস্য ব্যারিস্টার ইমরান সিদ্দিক আমার দেশকে বলেন, আমরা যেসব বিষয়ে সুপারিশ করিনি ধরে নিতে পারেন আমরা ওইগুলোর সঙ্গে একমত।
অপর সদস্য ডক্টর শরীফ ভুইয়াও একই ধরনের মন্তব্য করেন। আমার দেশকে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, যেসব বিষয় আমরা মনে করেছি বাতিল, সংশোধন বা যুক্ত করার দরকার, আমরা সেসব বিষয়ে সুপারিশ করেছি। যেসব বিষয়ে আমাদের সুপারিশ আসেনি, ধরে নিতে হবে বিদ্যমান বিধানের প্রতি আমাদের সমর্থন রয়েছে। জামায়াত সংবিধানের প্রস্তাবনায় জুলাই বিপ্লবের স্বীকৃতি থাকতে হবে বলে কমিশনের কাছে প্রস্তাব করেছে। বিএনপি দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না বলে প্রস্তাব দিয়েছিল। তবে সংবিধান কমিশন কোনো ব্যক্তি তার জীবদ্দশায় দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না বলে সুপারিশ করেছে। বিএনপি আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধনী ও রাষ্ট্রীয় নিরাপত্তা প্রশ্ন বাদে দলের বিপক্ষে ভোট দেওয়ার বিধান যুক্ত করার প্রস্তাব করেছিল। কমিশন কেবল অর্থ বিল ছাড়া অন্য সব ক্ষেত্রে দলের বিপক্ষে ভোট দেওয়ার পক্ষে সুপারিশ করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।